আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ZK কৃষিবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা সবাই জানেন আমি আমার নিজের কদমের ভিডিওগুলো দিয়ে থাকি। তো অনেক দিন হয়ে গেল কদমের ভিডিওটা দিতে পারছি না, প্রায় 10 দিন হয়ে গেছে। তো মেডিসিনটা দিতেও দেরি হয়ে গেছে। এর ফাঁকে দেখুন কিছু কিছু মাথা পোড়া শুরু হয়ে গেছে। অর্থাৎ কদম এমন একটি চাষ যেটা প্রতিনিয়তই দেখা লাগে, একটু যদি এদিক থেকে ওদিকে চলে যায় তাহলেই সমস্যা হয়ে যায়। আমি মাঝখানে হালি পিএস লাগিয়েছি, চারার পিএস, ওদিকেও ব্যস্ত ছিলাম, আবার এলাকাও ছিলাম না, সব মিলিয়ে একটু দেরি হওয়ার কারণে দেখুন মাথাগুলো লালসা লালসা হয়ে গেছে কিছু কিছু, সবগুলো না, কিছু কিছু জায়গায় দেখুন এটা লালসা কিছু কিছু জায়গায়। তো এটা হওয়ার কারণ বেখেয়াল, খেয়াল না থাকলে যেটা হয় আর কি। তো যারা কদম চাষ করেন প্রতিনিয়তই কদমের দিকে খেয়াল রাখতে হবে, আর যাতে মাথা পোড়া না হয় তার আগেই ওষুধগুলো দিতে হবে। আরেকটি সমস্যা হলো, আমি বিঙ্গো আর টিল ব্যবহার করছিলাম কুয়াশার ভিতরে, যেটা মানে রাত্রে ব্যবহার করছিলাম সময় না পাওয়ার কারণে। তো ওই পাতাগুলো ভিজা ছিল, শিশিরের কারণে ভেজা থাকায় এটা একটা ইফেক্ট হয়েছে। যাই হোক, কোনো কালিতে কোনো সমস্যা নেই, অনেক ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো। দেখুন চমৎকার কালিগুলো অনেক ভালো, একদমই স্ট্রেট, অর্থাৎ সোজা, একদমই সোজা আছে। আশা করি ভালো আছে ইনশাল্লাহ এখনও, যদি আবহাওয়া ভালো থাকে। বাট মাটিটা অনেক শুকনা, কিছুটা ছিট পানি দেওয়া দরকার, দিলে হয়তো আরও পরিবর্তন হবে আশা করা যাচ্ছে। আপনারা আমার ভিডিও দেখেন অনেকেই, তো দেখার জন্য ধন্যবাদ। সবাই লাইক এবং শেয়ার করবেন। ওই দেখুন আমার কদমের জোর নিয়ে আমি আগাছা পরিষ্কার করতেছি। অনেকগুলো ভাদাইল হয়েছিল, অনেক এলাকায় ভাদলা বলে, আমাদের এলাকায় ভাদলাই বলে, অনেক এলাকায় ভাদাইল বলে, যেটা সেগুলোই কদমের জমিতে হয়েছিল, সেটা পরিষ্কার করতেছি। আজ আমি কদমে কি কি ওষুধ দিব সেটা আপনাদের দেখাবো। আমি দেখাচ্ছি কি কি ওষুধ দিই। আমি আজকে দিব মিরাবিস ডো, এটা প্রথমে একবার দিয়েছিলাম আর দেইনি, আবার এখন দিতেছি। আর সাথে দিচ্ছি এই দেখুন, এই যে র্যাবিস ডোর আর আছে কার্মিক্স।